আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Ruhul Tech Tube. আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে সাইটটা নিয়ে কথা বলতেছি, এই সাইটটাতে অ্যাকাউন্ট করা মাত্র ইনস্ট্যান্ট এখান থেকে দুইশো টাকা বোনাস পাবেন। দেখতে পাচ্ছেন আমি একটি অ্যাকাউন্ট তৈরি করেছি, যার কারণে আমি এখান থেকে দুইশো টাকা কিন্তু বোনাস পেয়ে গেছি। তো এই বোনাসটা কিন্তু সবাই পাবেন। যারা ফ্রিতে দুইশো টাকা নিতে চান তারা আমার এই ভিডিওটা মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন, আমি এ টু জেড সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো এই সাইটে অ্যাকাউন্ট করার জন্য আপনারা কি করবেন, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আজকের সাইট লিঙ্ক পেয়ে যাবেন, সাইট লিঙ্কটার উপরে ক্লিক করে দেবেন। তো সাইট লিঙ্কে ক্লিক করার পর আপনাকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে কি করবেন আমি দেখাই দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে একটা ঘর রয়েছে, এখানে হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিবেন, সামনের জিরো ছাড়া আপনার ফোন নাম্বারটা দিবেন। তারপর এখানে হচ্ছে আপনার নাম দিবেন, তারপর আপনার মন মতো ছয় ডিজিটের যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন। তারপর এখানে একটা রেফার কোড থাকবে, রেফার কোডটা এখানে দেখতে পাচ্ছেন সাতাত্তর উনসত্তর তিয়াত্তর, এই রেফার কোডটা এখানে থাকবে, এটা এখানে রাখবেন। তারপর এখানে কিছু এলোমেলো ক্যাপচা দেখতে পাবেন, যেমন তেইশ ষাট আছে, ক্যাপচারটা এখানে বসাই দিবেন। দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে এখানে হচ্ছে নিবন্ধন অপশন থাকবে, এই যে নিচে এটাতে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে যাবে। তারপর লগ ইন করে নেবেন, আমি লগ ইন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু লগ ইন করে নিচ্ছি। তারপর এখানে হচ্ছে এই যে নিচে যে আমার অপশন আছে, এই যে নিচে এটাতে যাবেন। যাওয়ার পর এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন আপনি দুইশো টাকা বোনাস পেয়েছেন। তো দুইশো টাকা বোনাস পেয়েছেন। এখানে যদি প্ল্যান অ্যাক্টিভ করতে চান তখন এখানে হোম অপশন আছে, এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে একটা প্ল্যান আছে যেটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, দৈনিক ইনকাম দুইশো টাকা। এক হাজার টাকা দিয়ে এটা অ্যাক্টিভ করলে প্রতিদিন ইনকাম হবে দুইশো টাকা। তারপরে এখানে দুই হাজার টাকা ইনভেস্ট করলে প্রতিদিন ইনকাম হবে চারশো টাকা। এখানে কিন্তু অসংখ্য প্ল্যান আছে। এখানে কিন্তু ফ্রিতে ইনকাম করার কোনো সিস্টেম নাই, অবশ্যই ডিপোজিট করে ইনকাম করতে হবে। যারা ইনকাম করতে চান ডিপোজিট করে ইনকাম করতে পারেন। সাইটটা কিন্তু অনেক রিক্সি সাইট, কারণ এই সাইটগুলো কতদিন পেমেন্ট করে সেটা কিন্তু বলা যায় না। যারা ডিপোজিট করে ইনকাম করতে চান তারা অবশ্যই ভেবে চিন্তে এখানে ডিপোজিট করে ইনকাম করবেন। আর দুইশো টাকা কিন্তু বোনাস পাবেন। আপনি চাইলে ইনভেস্ট করার পরে এই দুইশো টাকা আপনি উইথড্র করতে পারবেন। উইথড্র করার জন্য এখানে প্রত্যাহার লেখা আছে, এটার উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রত্যাহার উত্তোলনের পরিমাণ লিখুন, মিনিমাম উইথড্র দুইশো টাকা, উইথড্র উত্তোলন ফি দশ পার্সেন্ট, ঠিক আছে। এখানে হচ্ছে দুইশো টাকা লিখে দিবেন। দেওয়ার পর এখানে হচ্ছে জমা দিন, এই যে জমা দিন আছে এটাতে ক্লিক করে দিবেন। উত্তোলনের সময় ভুল, কারণ এখানে দেখা যাচ্ছে হচ্ছে আপনার হচ্ছে উইথড্র করতে পারবেন হচ্ছে দুই থেকে চব্বিশ ঘন্টা সময় লাগে আপনার টাকাটা আসতে। এখানে উইথড্র করতে হবে হচ্ছে দিনের বেলা, আমি যেহেতু রাত্রে ভিডিওটা করতেছি এই জন্য উইথড্রটা হচ্ছে না। তো যারা এখানে ডিপোজিট করে ইনকাম করতে চান অবশ্যই নিজ রিস্কে ডিপোজিট করবেন, কারণ ডিপোজিট করা সাইটগুলো কিন্তু মার্কেটে বেশি দিন থাকে না।
সাইটটা যেহেতু নতুন, যারা ইনকাম করতে চান তারা অবশ্যই এই ভিডিওটা দেখা মাত্র দুই একদিনের মধ্যে ডিপোজিট করে নেবেন। এই ভিডিওটা যদি এক সপ্তাহ পরে কেউ দেখেন তাহলে ভুলেও এখানে কেউ ডিপোজিট করবেন না, কারণ সাইটগুলো কিন্তু বেশি দিন থাকে না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যাদের কোনো প্রকার প্রবলেম হয়ে থাকবে আমার এই ভিডিওর কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব তাকে সম্পূর্ণভাবে হেল্প করার। আর যারা এখন পর্যন্ত আমার এই ruhul tech tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটা লাইক করে দিয়ে আমাদের সাথেই থাকবেন।